শালার মিষ্টি বদির মতো যদি আমাদের বউটা হতো রে, তাহলে কতই না ভালো হতো, জীবনটা একবারে ধন্য হয়ে যেত।
তুই ঠিকই বলেছিস, শালা টেঙ্গুস মার্কা স্বপনেরও কপাল আর তোর আর আমারও কপাল।
তুই ঠিকই বলেছিস। দেখ, টেঙ্গু স্বপনেরও বউ, আমাদেরও বউ, বউয়ের কাছে যেতেই রুচি হয় না।
তুই ঠিকই বলেছিস রে বন্ধু, তোরও কপাল আমারও কপাল। আর ওই শালা টেঙ্গুস মার্কা স্বপনের যে কপাল, আমি বুঝি না ওই সুন্দর মিষ্টি বৌদি ওই শালা কিভাবে সংসার করে। দেখ তুই কত সুন্দর, আমি কত সুন্দর, শালা আর আমাদের বউগুলো কত মানে বিশ্রী।
সবই কপাল রে, সব কপাল। টেঙ্গা স্বপনেরও কপাল, আমাদেরও কপাল। ওই মিষ্টি বদির ঘ্রাণ একদিন আমাদেরকে নিতেই হবে। হুদাহুদি মিষ্টি বদির পিস পিস ঘুরে সময় নষ্ট আর করব না। আহা হা বদি গো, মিষ্টি বদি, কি তোমার রূপ গো, পাগল হয়ে যায় তোমার রূপের কথা মনে হলে।
তুই শালা একা গান নিবি ওই মিষ্টি বৌদির, আমি কি বানে জলে ভেসে আসছি রে?
অত কথা না, আমাদের দুজনের মধ্যে ওই মিষ্টি বদি যাকে পছন্দ করবে, মিষ্টি বদি তারই হবে।
ঠিক আছে, দেখা যাবে কার কত মদ্দা। আমি
ওই দে ওই দে ওই দে মিষ্টি বদি আসছে।
হাই ঠাকুরপোরা, কেমন আছো তোমরা?
ভালো নেই বৌদি, ভালো নেই, তোমাকে ছাড়া আমরা দুজন কেউ ভালো নেই।
ভালো নেই মানে কি হয়েছে তোমাদের ঠাকুরপোরা?
কি আর হবে বৌদি, তোমাকে দেখার পর থেকে আমরা কেউই ভালো নেই।
বৌদি গো, ও বৌদি, তোমাকে দেখার পর থেকে কিভাবে ভালো থাকতে পারি বলো?
ভগবান, এরা কি বলে গো? আচ্ছা ঠাকুরপোরা, তোমাদের ঘরে বউ থাকতে তোমরা পরের ঘরের বউয়ের দিকে কোন নজর দাও কেন?
কি আর দুঃখের কথা বলবো মিষ্টি বৌদি, তোমার মতো এত সুন্দরী চকচকি যে আমাদের ঘরের বউগুলো না।
তোমার চেহারা আর আমাদের ঘরের বউয়ের চেহারা দিন আর রাত গো।
মিষ্টি বৌদি, তোমার রূপে যেরকম ঝলক মারতেছে, আমাদের বউয়ের দিয়ে অত ঝলক মারে না, একবারে ন্যাস্টিক।
তাহলে কি তোমরা আমার রূপ দেখে পাগল হয়ে গেছো?
তোমার মতো মিষ্টি বৌদির ছোঁয়া যদি একবার পেতাম, আমার জীবনটা একবারে ধন্য হয়ে যেত।
বৌদি গো, তুমি একবার তোমার ছোঁয়া দিয়ে আমার মনের আশা পূরণ করো গো।
আমার ছোঁয়া পেলে তোমাদের মনের আশা পূর্ণ হবে? ঠিক আছে, তাহলে তোমরা অপেক্ষায় থাকো, সময় হোক দেখা যাবে। আমি তাহলে আসি এখন।
আহা, কি মায়ায় ফেললে গো মিষ্টি বৌদি, কি মিষ্টি হাসি তোমার, একবারে পাগল হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে আসমান কা হরি নিজ হাতে ভগবান মিষ্টি বৌদিকে তৈরি করেছে।
বৌদির হাঁটা চলায় আমরা কেন, গ্রামের জোয়ান বুড়া ছোড়া সবাই পাগল হয়ে যায়।
এমন বউ টেঙ্গু স্বপনের না হয়ে যদি আমাদের হতো, সারা দিন রাত বুকের মধ্যে এভাবে জড়িয়ে রাখতাম রে, আর কতই না আদর করতাম।
না, সেই কখন জল আনতে গেছে আমার বউ, এখনো আসছে না কেন? এত দেরি করছে কেন? মিষ্টি বউ, তোমার এই রোজ রোজ জল আনতে এত দেরি হয় কে?
দেরি তো একটু হবেই, তাতে কি তোমার কোনো সমস্যা?
মিষ্টি বউ, তুমি না দেখতে এমনিতেই অনেক সুন্দর, তারপর আমার কথা শুনে রাগ করছো, তোমাকে আরো সুন্দর দেখাচ্ছে।
থাক থাক, আর ঢং করতে হবে না।
আহা, ঢং করবো না কেন? তোমার মতো এত মিষ্টি বউ আমার কপালে জুটছে, এটা আমি আশাও করিনি।
তোমার ভাগ্যে ছিলাম বলেই তোমার ঘরের বউ হয়ে এসেছি। মানুষের স্বামীরা দেখি কত স্মার্ট হয়ে যায়, বিয়ের পর থেকে এসে দেখছি তুমি যেমন তেমনই আছো, তোমার কোনো পরিবর্তন নাই।
আরে মরদ মানুষের এত ভাবলি তো হয় না, মরদ মানুষ এমনিতেই শোনা।
পাড়ার ছেলেরা কত স্মার্ট হয়ে চলে, চোখে চশমা পরে, গায়ে পাঞ্জাবি পরে, পরনে প্যান্ট পরে, আর তোমাকে সেই দেখছি গেঞ্জি আর ধুতি পরেছো তো পরেছই, খোলার নামই নেই। একটু স্মার্ট হতে পারো তো।
আচ্ছা, পাড়ার ছেলেরা প্যান্ট পরে, পাঞ্জাবি পরে, চশমা পরে, এগুলো তুমি কি করে দেখলে? নিশ্চয়ই তুমি পাড়ার ছেলেদের সঙ্গে কথা বলেছো।
পাড়ার ছেলেদের সাথে আমি দেখা করতে যাব কেন? ওরাই তো আমাকে দেখার জন্য উৎপেতে বসে থাকে, আমাকে দেখলে হা করে তাকিয়ে থাকে।
আচ্ছা, কোন সুমন্দি আমার এই মিষ্টি বইয়ের দিকে তাকিয়ে থাকে? তুমি একবার তাদের নাম বলো, ওর দাঁত আমি ভেঙে দেব।
থাক, ঘুষি মেরে ওদের দাঁত ভাঙা দরকার নেই। গাছে বড়ই থাকলে পোলাপান ঢিল ছুড়বে, এতে রাগ করার কিছু নেই।
আমার বইয়ের দিকে পাড়ার ছালপাল কোন নজরে তাকাবে, আর আমি একটা শক্তিশালী মানুষ হয়ে আমি চেয়ে চেয়ে দেখবো? অসম্ভব।
হয়েছে হয়েছে, এবার হাত মুখ ধুয়ে এসো, জল খাবার খাবে।
কারা আমার বইয়ের দিকে কোন নজরে তাকায় এটা আমাকে দেখতে হবে।
নরেশ রে, আর কত অপেক্ষা করবো মিষ্টি বৌদি ছোঁয়া পাওয়ার জন্য? কবে যে পাবো মিষ্টি বৌদি ছোঁয়া, আমার যে মন আর মানছে না রে।
আমারও একই অবস্থা রে ভাই, ঘরে বউ থাকতেও বউয়ের কথা একবারও মনে পড়ছে না, শুধু মিষ্টি বৌদি আর মিষ্টি বৌদি, আমার এই মনে আর কেউ নেই।
তোর তো শুধু চোখের সামনে ভাসে, আমি যে ওকে আমার অন্তরে মালা বানিয়ে রেখেছি রে। কবে যে এসে আমাকে বলবে যে আমি তোমাকে ভালোবাসি।
মিষ্টি বৌদিও বউ হয়ে এসেছে এই গ্রামে, আমার বউও বউ হয়ে এসেছে এই গ্রামে। কোথায় মিষ্টি বৌদি আর কোথায় আমার বউ?
ওই মিষ্টি বৌদিকে দেখার পরে আমার বউটাও আর কিছু ভালো লাগে না রে।
ওই মিষ্টি বৌদি তো আমাদের মন প্রাণ একবারে কেড়ে নিয়েছে।
তুই ঠিকই বলেছিস রে।
যতই দিন গড়াচ্ছে ততই বৌদির প্রতি আমাদের আকর্ষণ বেড়েই যাচ্ছে। এখন কি করি বল?
আর কত ধৈর্য ধরবো মিষ্টি বৌদি, তোমার জন্য, তোমার জন্য যন্ত্রটা ফেটে যাচ্ছে। কবে পাবো তোমার ছোঁয়া?
আহারে মিষ্টি বৌদি রে, একবার যদি তোমাকে কাছে পেতাম, কত আদর করতাম, সোহাগ করতাম, বুকের মধ্যে একবারে জড়িয়ে ধরে রাখতাম।
বন্ধুরে, কবে যে পাবো মিষ্টি বৌদিকে?
ওই দেখ মিষ্টি বৌদি আসছে, এদিকেই আসছে। বদি গো বদি, ও মিষ্টি বদি, তুমি যে কেড়ে নিছো আমাদের মনটি, তুমি যে কেড়ে নিছো আমাদের মনটি।
তুমি কে কেড়ে নিয়েছো আমাদের মনটি, তুমি যে কেড়ে নিয়েছো আমাদের মনটি।
ঠাকুর পোড়া রোজ এসে এভাবে জ্বালাতন করলে লোকে কি বলবে?
মিষ্টি বৌদি, কে কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না। দেখো কেমন বুকের মধ্যে ধকধক করছে, কান পেতে শোনো মিষ্টি বৌদি, শুধু তোমার নামই জপছে।
রাখ মিষ্টি বৌদি, দেখো তোমার ছোঁয়া না পাওয়া পর্যন্ত আমার এই হার্টবিটটা চালু হবে না, একবারে বন্ধ হয়ে আছে। তুমি একটু হার্টবিটটা চালু করার ব্যবস্থা করো না বৌদি।
তাই বুঝি ঠাকুর পোড়া, তোমাদের কারো হার্টবিট বন্ধ হয়ে যাচ্ছে, কারো ধকধক করছে, আমার প্রতি তোমাদের এত আকর্ষণ কিসের?
আকর্ষণ হবে না কেন বৌদি? মিষ্টি তো অনেক প্রকারই আছে, কিন্তু নাটোরের কাঁচাগোল্লার মতো এত দামি মিষ্টি তো আর হয় না। তুমি যে নাটোরের কাঁচাগোল্লার মতো বৌদি।
তুমি নাটোরের কাঁচাগোল্লা বলেই তো তোমার পিছনে আমরা ঘুরঘুর করি।
তাই নাকি ঠাকুর পোড়া?
আহা হা হা, তোমার মতন মিষ্টি এই টেঙ্গুস মার্কা স্বপন প্রতিদিন খায়, আর আমরা প্রতিদিন এই পচা খেজুরের গুড় খাই। এই দুঃখ আমরা রাখবো কোথায়?
বৌদি গো, সত্যি বলতে আর কি, তোমাকে দেখার পরে ঘরের বউদের উপর আর রুচি নেই গো।
আমার যদি বিয়ে না হতো তোমাদেরকে নিয়ে ভেবে দেখতাম, অযথাই আমার জন্য এখানে অপেক্ষা করো।
বৌদি গো আমার আই বড় না আমার ঘষলো না, আমার বৌদি গো আমার আই বড় না আমার ঘষলো না। ঘরেতে বউ আছে বউয়ের প্রতি রুচি নাই, বৌদি গো আমার আই বড় না আমার ঘষলো না।
তোমরা দুজন সত্যি সত্যি পাগল হয়ে গেছো।
বৌদি যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার। বৌদি যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার।
হাজার বছর অপেক্ষা করতে পারি গো বৌদি তোমার জন্য,
হাজার বছর দাঁড়িয়ে থাকলেও তোমাদের আশা পূরণ হবে না, এই মিষ্টি বডি তোমাদের মুখে উঠবে না।
মিষ্টি বৌদি, হাজার বছর কেন, তোমার জন্য আমরা লক্ষ বছর পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি।
তবুও মিষ্টি বৌদির মিষ্টি ঘান আমরা নিয়েই ছাড়বো।
তোমাদের সাথে রোজ পেঁচাল পাড়তে গিয়ে বাড়ি গিয়ে তোমার দাদার কাছে বকা খেতে হয়।
চলে যেও না ও বৌদি আমার, একবার চাও ফিরে চাও, এই পুকুর ঘাটের কথা মনে পড়ে তোমার গাওয়া সেই গান। তুমি চলে যেও না ও বৌদি আমার, একবার চাও ফিরে চাও। ঠিকই বলেছিস।
বৌদি তো এখন আসছে না রে।
ওই দে ওই দে ওই দে বৌদি আসছে। কে রে হীরা, মিষ্টি বৌদির সাথে আঁচল ধরে ওটা কে আসছে?
হুম, কে আর হবে ওর টেঙ্গুস মার্কার স্বামী ছাড়া। দাদা নমস্কার।
নমস্কার।
নমস্কার। তোরা নাকি গ্রামের মধ্যে খলনায়ক হয়ে গেছিস?
কই না তো দাদা, কে বলেছে আমরা খলনায়ক হয়েছি?
কোন শালা বলেছে দাদা যে আমরা খলনায়ক হয়ে গেছি?
যে যাই বলুক দাদা, আমরা কিন্তু মিষ্টি বৌদিকে কিছুই বলি নাই।
দাদা বৌদি আমরা তাহলে আসি।
এই শালারা, ঘরে বউ থাকতে পরের বউয়ের দিকে তাকাইস।
তুমি ওদের উপরে রেগে যাচ্ছ কেন?
রাখবো না, আমার এত সুন্দর মিষ্টি বউ আর শালা সমন্দিরা আমার বউয়ের দিকে কোন নজরে তাকাবে, এটা আমি মেনে নেব? শালার কি ঘরে বউ নাই?
তুমি আমার সাথে আসার জন্য ওরা ছিটকে চলে গেল।
আমি রোজ তোমার সাথে ঘাটে জল নিতে আসবো, দেখি কোন সুমন্দি তোমার দিকে কোন নজরে তাকায়।
চলো এবার যাওয়া যাক।
আমার বউয়ের সাথে ফাজলামু এই স্বপন বেঁচে থাকতে তা কখনো হবে না। চলো দেখি কে তোমার দিকে কোন নজরে তাকায়। আসো।
আহা হা রে, কবে মিষ্টি বৌদিকে আপন করে পাবো।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ঢাকো, ও আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে।
থাক থাক, তোমাকে আর মরতে হবে না।
বৌদি, তোমাকে কাছে পেয়ে আমি পাগল হয়ে গেছি, আর কি গান যে শোনাবো তোমাকে।
তুমি আমার জন্য এত পাগল হয়েছে ঠাকুরপো, তোমার বন্ধুদের সামনে আমি কিছু বলতে পারি না। আমিও না তোমাকে আপন করে পেতে চাই।
ইশারায় ডাক দিয়ে তুমি আর ডেকো না।
ও বুঝতে পেরেছি, তুমি যা চাচ্ছ আজ তোমার মনের আশাটা পূরণ করব।
তোমার প্রতি আমার ভালোবাসা জমিয়ে রেখেছিলাম, তোমাকে কাছে পেয়ে আমার ভালোই লাগছে।
হয়েছে সময় কম, যা করার তাড়াতাড়ি করো।
আমারও যার সইছে না।
হীরা, এই হীরা,
এই কোথায় হারিয়ে গেছিস?
এই সুমন্দি, ধাক্কা দিয়ে আর সময় পাইলি না।
এত করে ডাকতেছি কথাই করছিস না।
আরে আর বলিস না রে বন্ধু, মিষ্টি বৌদিকে নিয়ে প্রেম সাগরে ঝাঁপ দিয়েছিলাম, আর তুই শালা এমন সময় আমাকে ধাক্কা মারলি।
তাই তো কই যে এত ডাকা ডাকতেছিস তুই এখন পর্যন্ত ডাকে সাড়া দিচ্ছিস না।
তুই যে আমার কি ক্ষতি করে ফেলছিস রে বন্ধু, আমি তোকে বোঝাতে পারবো না।
তাই না?
আহারে মিষ্টি বৌদি, তুমি আমার মন প্রাণ একেবারেই কেড়ে নিয়েছো। কবে যে তোমাকে আপন করে পাবো। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকতে পারি না ঘরেতে।
আমি যে তোমার গান শুনে পাগল হয়ে যাচ্ছি।
বদিরে, তোমাকে কাছে পেয়ে আজকে যে আমি কত খুশি হয়েছি, আমার মনে ইচ্ছা করছে সারাক্ষণ তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখি।
আমি জানি তুমি আমাকে মন থেকে ভালোবাসো, আমিও না তোমাকে মন থেকে ভালোবাসি।
বদি, আমার যা দেরি সহ্য হচ্ছে না।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা তাহলে হয়ে যাক।
নরেশ, এই নরেশ, এই শালা নরেশ।
এই তুই ধাক্কা মারার আর সময় পাইলি না?
কে বলে মিষ্টি বদিকে নিয়ে আমি একটু হারিয়ে গেছিলাম স্বপ্নের ভুবনে, এমন সময় তুই কাজটা করলি, এটা কি ঠিক করলি? বন্ধুরে, আমরা ওই মিষ্টি বদির প্রতি অনেক দুর্বল হয়ে গেছি রে, এখান থেকে ফেরার আর কোনো পথ নেই।
ঠিক বলেছিস রে বন্ধু, যতদিন যাচ্ছে ওই বৌদির প্রতি আমরা দুর্বল হয়ে পড়ছি রে, ওখান থেকে মনে হয় আমরা বের হয়ে আসতে পারবো না রে।
শালার গ্রামের সালফাল এত খারাপ, আমার বউয়ের দিকে তাকায়, বদমাশি করে, ওদের কি ঘরে বউ নাই?
আহ, এমন করে চিৎকার চেঁচামেচি করছো কেন? লোকে শুনলে কি বলবে?
লোকে শুনুক, তাতে আমার কিছু যায় আসে না।
হয়েছে বাবা, তোমার মাথা একটু ঠান্ডা করো, যা হবার তা হয়ে গেছে।
হয়েছে মানে? আর কোনোদিন যদি পাড়ার কোনো সুমন দিয়ে আমার বউয়ের দিকে কোন নজরে তাকায়, আমি মুঙ্গর কষা করবো একবারে।
হয়েছে হয়েছে, এবার একটু চুপ করবে কি?
বন্ধু দেখ, ওখানে মিষ্টি বৌদি বসে আছে, দেখ কেমন জল জল করে জ্বলছে রে।
আহ কি রূপ যৌবন রে মিষ্টি বৌদির, একবার যদি কাছে পাইতাম প্রাণটা জুড়িয়ে যাইতো রে।
তুই ঠিকই বলছিস রে বন্ধু।
এ কে রে ওখানে হুজুর হুজুর করে কথা বলে? কে রে ওখানে?
কে আর হবে, বিড়াল টিড়াল হবে হয়তো, তুমি অযথা সন্দেহ করছো।
সন্দেহ না রে বউ, তুই চুপ করে উঠেন ঝাইট দে, আমি দেখে আসি বিড়াল নাকি আজ মুঙ্গর শাট করবো।
কে রে এই শালা স্বপন কোথায় গেছে রে? মনে হয় ওদিকে গেছে। ভালোই হলো রে।
এটাই সুযোগ, বাড়ি একবারে ফাঁকা, চল দুজনে গিয়ে মিষ্টি বৌদির সাথে মিষ্টি মিষ্টি গল্প করে আসি।
চল।
কে ওখানে কথা বলে? ওগো তুমি কোথায়? কার যেন কথা বলছে?
বন্ধুরে, ভোগা মারা শেষ। মনে করলাম মিষ্টি বৌদির সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলবো, কিন্তু আমার তো মনে হচ্ছে স্বপন ঘরের মধ্যে আছে রে।
আমারও তাই মনে হচ্ছে, মনে হয় স্বপন ঘরের ভিতরে আছে। তাহলে এখন কি করব?
চল বাড়ির মধ্যে যাই, দেখি যা হয় হবে।
চল যাই। এ থাম থাম থাম, একটা বুদ্ধি করলে কিরম হয়?
কি বুদ্ধি রে?
চল আমরা দুজন মিলে মিষ্টি বৌদিকে জোর করে উঠিয়ে নিয়ে যাই।
সেরকম হয় রে, চল যাই।
এই শালারা আমার বউয়ে কোথায় নিয়ে যাবি? বউ তুমি কোথায়? আসো দেখো বিড়াল ধরেছি।
কি হয়েছে? কারা ওখানে?
আসো বউ আসো, দেখে যাও। আসো বউ আসো দেখো। এই তোরা কেমন পুরুষ রে, নিজের ঘরে বউ রেখে আমার বউয়ের দিকে কোন নজরে তাকাস? শালা সুমন্দি।
বৌদি, তোমাকে বলেছি না, তোমাকে দেখার পর আমরা পাগল হয়ে গেছি। আমাদের নিজেদের ঘরের বউদের প্রতি আমাদের আর কোনো আকর্ষণ নেই।
মিষ্টি বৌদি, তোমার ভিতরে যা আছে আমাদের বউয়ের ভিতরে তা নেই, এই জন্যই তো তোমার প্রতি আমাদের দুজনের এত আকর্ষণ।
মিষ্টি বৌদি, তোমাকে আপন করে পাওয়ার জন্যই আমরা দুজন তোমার পিছনে ঘুরছি।
এই সুমন্দি, আমার বউয়ের মধ্যে যা আছে তোর বউয়ের মধ্যে তাই আছে। বাড়িতে গিয়ে বউকে ভালোভাবে সাজাগা, দেখছিনি আমার বউয়ের মতোই সুন্দরী দেখাবি নি তোর বউকে।
বৌদি, বউকে তো কখনো নিজে সাজিয়ে দেখিনি।
আমিও তো কোনোদিন সাজিয়ে দেখিনি।
এই শালারা, আমার বউয়ে আমার বিয়ের পর থেকে সাজানোর কমতি রাখেনি, তোরা তো শালারা পর নারী লোভী।
বন্ধু তুই ঠিকই বলেছিস রে, এটা তো আমি কখনো ভেবে দেখি নাই যে মেয়ে মানুষকে সাজালে এত সুন্দর লাগে।
যাই হোক, চল বাড়ি যাই। বাড়ি গিয়ে আমাদের বউদেরকে নিয়ে বিউটি পার্লারে যাব। ওদেরকে এমন সুন্দর করে সাজাবো যাতে মিষ্টি বৌদির থেকে অনেক সুন্দর লাগে। মনে করেছিলাম এই শালা স্বপন, হ্যাংটা স্বপন, হ্যাঁ এ তো দেখতে ভালো না, আর আমরা ইয়াং হ্যান্ডসাম ড্যাশিং ছেলে, আমাদেরকে দেখে মিষ্টি বৌদি পাগল হয়ে যাবে। তা তো আর হলো না রে। চল তাই নিজের বউদেরকে খুব সুন্দর করে সাজাই।
কি আর করা, চল যাই।
চল।
এই দাঁড়া, কই যাস তোরা? আজ থেকে তোরা ভালো হয়ে যা, আর তা নাহলে কইলে এই মুঙ্গর কোষা খাবো।
আজকে থেকে আমরা একবারে ভালো হয়ে গেলাম, আর কোনোদিনও পরনারীর দিকে লোভ করবো না, পরের বইয়ের দিকে তাকাবো না। আজকে আমরা কথা দেয়া গেলাম।
যা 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 যা, আমার বাড়ির দিকে তাকাবো না, যা যা।
ঠিকই বলেছেন দাদা, আমরা ভালো হয়ে গেলাম।
ও ঠাকুরপোরা, চকচক করলেই সোনা হয় না, সোনা চিনতে হয়। যেমন আমি আমার স্বামীকে পেয়ে চিনেছি।
তুমি আমায় এত ভালোবাসো, আমার মিষ্টি বউ।
হ্যাঁ।